The psychiatrist wants to fit you into this brutal world. He is more sick.
ভাইরে ভাই, এবার Shakib Khan ও দেবকে নিয়ে একটি বিগ বাজেটের সিনেমা বানানোর পরিকল্পনা করছে টলিউড এবং বলিউডের অন্যতম নির্মাতা Mahesh Bhatt স্যার। যারা Mahesh Bhatt স্যারকে চিনে না তাদের একটু পরিচয় করিয়ে দেই। Mahesh Bhatt স্যার হচ্ছে এশিয়া মহাদেশের অন্যতম একজন পরিচালক, যার পরিচালনায় নির্মিত হয়েছে শাহরুখ খান, সালমান খান সহ বড় বড় সুপারস্টারদের সিনেমা। Mahesh Bhatt স্যারের সাথে Shakib খানের এর আগে দেখা হয়েছিল বরবাদ সিনেমার শুটিং চলাকালীন। বরবাদ টিম যখন ভারতে শুটিং করছিল, ঠিক পাশের রুমে শুটিং করছিল Mahesh Bhatt স্যার, আর তখনই তাদের দেখা হয় এবং Mahesh Bhatt স্যার Shakib Khan সম্পর্কে জানতে পায়। আর এবার Shakib Khan ও দেবকে নিয়ে একটি ফিল্ম বানানোর পরিকল্পনাই করেছেন Mahesh Bhatt. শোনা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই নতুন করে এই সিনেমায় চুক্তিবদ্ধ হবে Shakib Khan ও দেব। সিনেমাটি দুই বাংলায় চলবে তো বটেই, এছাড়াও বিশ্বের আঠাশটি ভাষায় একত্রিতভাবে চলবে এই সিনেমাটি। ঘনিষ্ঠ এক সূত্রের বরাতে জানা যায় এই সিনেমাটিতে থাকবে action, romance, thriller. Shakib Khan ও দেবের সিনেমা মানেই বাড়তি উত্তেজনা, তার সাথে যদি Mahesh Bhatt স্যারের মতন একজন পরিচালক থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। দর্শক, আমি তো খুব খুব খুবই এক্সাইটেড Shakib Khan এবং দেবকে একসাথে দেখার জন্য। আমার মতো যদি আপনিও এই দুই বাংলার দুই মেগাস্টারকে একসাথে দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন।